আসসালামু আলাইকুম। এটা হচ্ছে জেনেটিকের স্মার্ট সোলার প্যানেল মনো একশো ওয়াট। এটা আমার জানা মতে খুবই ভালো, উন্নত মানের, অনেকেই ব্যবহার করছে, আমি দেখছি, তাই আমি প্রথম এটা কিনলাম। আর এটা হচ্ছে পিছনের ব্যাক ব্যাক পার্ট। এটা আমি তারগুলো আগেই লাগাইছি, প্লাস মাইনাস। আর ওই পাশে দুইটা ড্রাইট আছে, যদি কোনো সমস্যা হয় তাহলে ড্রাইট দুটা জ্বলা যাইব, ঠিক আছে। আর খুবই ভালো, আপনাদের সুবিধার সুবিধার জন্য আমি আগেই সেট করে রাখছি। আর এটা হচ্ছে ছিল আপনার জেনেটিক সোলার একশো ওয়াট, আর এটা হচ্ছে ম্যাক্সিমাম পাওয়ার একশো ওয়াট। আর ওপেন শর্ট সার্কিট হচ্ছে গিয়ে আপনার ফাইভ দশমিক ফাইভ এ, আর ওপেন সার্কিট চব্বিশ ভোল্ট, ম্যাক্সিমাম সিস্টেম একশো ওয়াট। আর এটা হচ্ছে আমার ঘরের ভিতরে তিরিশ এম্পিয়ার ব্যাটারি, হ্যামকো ব্যাটারি, পাঁচ বছরের গ্যারান্টি সহ দিছে তারা, পাঁচ বছরের। আমার জানা মতে খুবই ভালো, আপনারা ইচ্ছা করলে কিনতে পারেন। আর এটা হচ্ছে আপনার কিউআর স্ক্যান কোড, এই জায়গায় সিরিয়াল নাম্বার দেওয়া আছে, আপনি দেখে নেবেন যে কত সালে তৈরি হয়েছে। আর আমি নিজেই লাগাইছি ব্যাটারি কেবলগুলা, প্লাস মাইনাস নেগেটিভ পজিটিভ। আর এটাই ছিল আপনার চাইনিজ চার্জ কন্ট্রোলার। এটা দামেও কম, মানেও খুব ভালো। লাগাইছি প্রথম, আসলে ব্যবহার করলে বোঝা যাইব। আর এই জায়গায় তিনটা সুইচ আছে, তিনটা ডিসি লাইট লাগাইছি। আজকে প্রথম লাগাবো, ইউজ করে দেখবো আসলে রেজাল্টটা কি পাওয়া যায়, ঠিক আছে। পরবর্তীতে ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করব আসলে আমি কি পাইলাম, সার্ভিসটা তাদের কথার সাথে কাজের মিল আছে কিনা তাও দেখব। আর এটা হচ্ছে আমার জেনেটিক স্মার্ট সোলার প্যানেল মনো একশো ওয়াট। এখন এটা আমি চালের উপর ফিট করব, সবাই আপনারা দেখবেন আর কতটুকু আউটপুট পাই সে সম্বন্ধে জানাবো। আর সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
Thank you for watching. Please like, comment, subscribe.